নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আবারও জানাই তোমাদের স্বাগত। সন্ধে সন্ধে রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটা বিশেষ কারণে, সেটা হচ্ছে আজকে হচ্ছে আমার একটা অ্যাওয়ার্ড শোয়ের প্রোগ্রাম। তো সেখান থেকে আমাকে ইনভাইট করেছে আবৃত্তির শিক্ষিকা হিসেবে। তো সন্ধেবেলাতেই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। শরীরটা ভীষণই খারাপ, খুব একটা সাজতে পারিনি, যতটুকু পেরেছি রেডি হয়ে নিয়েছি। তো তোমাদের সঙ্গে ফুল লুকটা শেয়ার করছি এবং চলো তারপরে প্রোগ্রামের ওখানে গিয়ে স্টেজে উঠে একবার একবারে দেখা হবে তোমাদের সাথে। তো এটা হচ্ছে আমার আজকে ফুল লুক।
Oindrila Sarkar. Oindrila সরকারকে অনুরোধ করব আপনি মঞ্চে চলে আসুন।
হ্যালো, নমস্কার, শুভ বিজয়া। বড়দেরকে প্রণাম এবং ছোটদের ভালোবাসা, এবং ধন্যবাদ জানাবো দীপক জেঠুকে আমাকে আজকের এই অনুষ্ঠানে আহ্বান জানানোর জন্য। আজকের আবৃত্তি কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা কেউ কথা রাখেনি। কেউ কথা রাখেনি, তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বৈষ্ণবী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভুক অমাবস্যা এসে চলে গেল, কিন্তু সেই বৈষ্ণবী আর এলো না। পঁচিশ বছর প্রতীক্ষায় আছি। মামা বাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা এই ঘরের ছাদ করে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে। একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে, আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যাল গুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম। তবু কথা রাখেনি বরুণা, তার বুকে শুধু মাংসের গন্ধ। এখনো সে যে কোনো নারী, কেউ কথা রাখেনি। তেত্রিশ বছর কাটলো, কেউ কথা রাখে না। নমস্কার।
বাচিক শিল্পী নয়, একাধারে বাচিক শিল্পী, একাধারে শিক্ষিকা। ও খুব ভালো অঙ্কন শিল্পীও। ওর প্রচুর ছাত্রছাত্রী আছে যাদেরকে ও অঙ্কন এবং আবৃত্তি শেখায়। প্রচুর ছাত্রছাত্রী। ওর বাড়িতে স্কুল এবং ও খুব গুণী মেয়ে। ওর বাবা সুব্রত সরকার, মা স্বপ্না সরকার এবং আমাদের নববারাকপুরেই বসবাস করে, পশ্চিম পাড়ে থাকে। ওকে আপনারা সবাই আশীর্বাদ করবেন, ও যেন জীবনে অনেক বড় জায়গায় যায়। তাছাড়া ও দূরদর্শনেও চ্যানেল ভিশনে ও অ্যাঙ্কারিং করে এবং ইয়ে ভাষণও দাও না, ইয়ে ও অ্যাঙ্কারিংই করে। হ্যাঁ ঠিক আছে, ঐন্দ্রিলাকে অনেক অনেক আশীর্বাদ ও সম্বোধন।
প্রোগ্রাম শেষ করে সংবর্ধনা নিয়ে এখন বাড়ি চলে এসেছি, আর তোমাদের সঙ্গে আরও একবার শেয়ার করছি কি কি আমি আজকে পেলাম। একটা উত্তরীয় দিয়েছে, একটা পেন, এখানে আছে একটা মা কালীর ফটো দিয়েছে, একটা মেমেন্টো, আর এই স্মারকটা। এটা একটু খোলো।
আনো, এখানে এনেই খোলো, এখানেই খোলো। আর দিয়েছে একটা ভীষণ সুন্দর মা কালীর ফটো। এটা হচ্ছে আমাদের নিউ ব্যারাকপুরেই এই মা কালীর মন্দিরটা আছে, সেই মা কালীর একটা ফটো। তো আবার ড্রেস চেঞ্জ করে, শাড়িটা চেঞ্জ করে এই ড্রেসটা পরে নিয়েছি। আর এখন চলে এসেছি আমরা বারাসাতে ঠাকুর দেখতে। এটা আছে সন্ধানী ক্লাবে, এখানে করেছে মায়াপুরের মন্দির। চলো তোমাদের সাথে শেয়ার করি। আমরা আজকে অনেকে মিলে এসেছি, পুরো ফ্যামিলি, কিন্তু সবাই আগে বেরিয়ে গেছে, তো আমরা এখন পেছনে পড়ে গেছি। ওয়াও, আমরা তো এরকম একটা প্যান্ডেল দেখেছি না এবার লেনিনগড়ে।
হুম, লেনিনগড়ের থেকে বড় হয়েছে।
হ্যাঁ, স্পেস পাইনি।
এটা অনেকটা জগন্নাথ মন্দিরের আদলে করেছে।
না না, এটাও মায়াপুর, না না মায়াপুরই এটা।
ওই জগন্নাথের মাথায়। হ্যাঁ,
মায়াপুরেও তো ওদের মাথায় এটা আছে।
এই ইট আছে সামনে।
সত্যি কথা বলতে আমার লেনিনগড়টা বেশি ভালো লেগেছে। ও মা আসো, এবং টাকা। এই যে অবশেষে এদের পাওয়া গেছে, এরা এগিয়ে গেছিল, এখন পিছিয়ে এসছে। আর বাবা আর মামাই বাইরে আছে। চলো আপনিও আসুন।
ভিড়ে আটকে আছি,
তোমরা আছি এখন আমরা সবাই ক্লাবে দ্বারকা নগরী দেখবো বলে বাসে ঝুলছি, তাই বোরিং হয়ে তোমাদের ভিড়টা দেখাই, দাঁড়াও।
ভিড়ে আটকে গেছি।
সিংহস্নানটা ফটো তুলে দাও। ফাইনালি প্রচণ্ড লাইন দেওয়ার পর আমরা ঠেলাঠেলি করে ঢুকে গেছি।
আর ওই কল্যাণী আইটিআই থেকে এটা ভালো হয়েছে।
তাই এই সাইডটা দিয়ে যাই, চলো। অভিদা এদিক দিয়ে আসো তো। তো এখন দাঁড়িয়ে আছি আমরা কৃষ্ণের দ্বারকা নগরীতে, যেহেতু লাইনটা ধরেছে তাই এখানে এসে একটু ভিডিওটা ভালোভাবে করার একটা সুযোগ পাচ্ছি। এই যে
লক্ষ লক্ষ মানুষ সমুদ্রে সেখানে সত্যতা রয়েছে। কিন্তু জানা গেল কিছু স্কুবা ড্রাইভার তারা গুজরাটের ওই অংশের মধ্য দিয়ে তারা স্কুবা ড্রাইভ করতে গিয়ে জলের তলায় আবিষ্কার করলেন সেখানে রয়েছে একটি অপরূপ সুন্দর নগরী এবং মুকুন্দ বন্ধুরা।
এত কারেন্টের তার, যার জন্য ছবি একদমই ভালো আসছে না ভিডিও। কৃষ্ণ কালী নাকি কালী কৃষ্ণ? তো আমার আর আজকের আর নবমী ড্রেস এক হয়ে গেছে, এই জন্য তুই কি বলতে চাস বল?
খায় একবার সে খেতে চায় বারবার, তাই আপনিও একবার খেয়ে দেখুন।
এই সর্বপ্রথম দুর্দান্ত টেস্টি রাজস্থানি পাপড়ি চাট এলো আপনার শহরে।
কিছু খাওয়া দেখ, কত খাবারের দোকান, খাওয়া।
নিজেদের তৈরি নিজেদের বিক্রি, প্রতিদিন তৈরি টাটকা মুচমুচে জিভে জল আনা রাজস্থানি পাপড়ি চাট।
এই যে মেলায় এসে গেছি আমরা, কত খাওয়ার দোকান। এই দেখ, এই দেখ, এই দেখ, তোর খাবার রয়েছে ওখানে।
তাই এগিয়ে আসুন, খেয়ে দেখুন পাপড়ি চাটের মহাগুরু রাজস্থানি পাপড়ি চাট।
হ্যাঁ, দূরে দাঁড়িয়ে থেকে ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই।
এখানে কি ভালো। এখন এসছি আমরা রেজিমেন্টে, বারাসাতে রেজিমেন্ট ক্লাবে।
চল চল ছবি নিয়ে যাই, ভালো লাগছে না আর এত। তো আমরা এখন চলে এসেছি পাইনিয়র পার্কে। এই যে পাইনিয়র পার্কের প্যান্ডেলটা জলের ওপরে রয়েছে। এই এগুলোই ভালো, এরকম এত বড় বড় ক্যামেরা আনা। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। কিছুই হয়নি এখনো, প্যান্ডেলের কিচ্ছু কমপ্লিট হয়নি। গত বছর থেকে পাইনিয়র পার্কের এই জিনিসটা ভীষণ সুন্দর করছে, এই লাইটিংটা, ওটা বালিগঞ্জ কালচারালের মতন দুর্গাপুজোর লাইটিংটা করার চেষ্টা করে ওরা। এই যে অসাধারণ, কিন্তু প্যান্ডেল কমপ্লিট হয়নি, পুরো বালিগঞ্জের মতন। এই একটা ফটো তুলে, লোকের থেকে পুলিশ বেশি। এ আমাকে তোলো তো। আমরা পাইনিয়ার পার্কে ঠাকুর দেখে বেরিয়ে গেছি। আর এই হচ্ছে চুলের অবস্থা, কি যে ঘেমেছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। মোটামুটি ভাবছি আজকের জন্য এখানেই ইতি টানবো, কারণ আজ সবে কালী পুজোর আগের দিন, কালকের থেকে কালী পুজো শুরু হচ্ছে। অলরেডি বারো বারোটা বেজে গেছে। সকলকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা। তো দেখি আর কতদূর কি যাওয়া যায়। তো এখন এখন ঠিক আছে, তো এখন আছি আমরা বারাসাতের নবপল্লী অ্যাসোসিয়েশনে। এই যে করেছে,
এখানে করেছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির।
এটা গোবরডাঙ্গাতেও করেছিল, ফেসবুকে দেখেছিলাম দুর্গাপুজোয়, সেটাই হয়তো তুলে নিয়ে এসছে।
হ্যাঁ,
যাই হোক চলো, তো আগের বছর এরা এরকমই কিছু একটা করেছিল, কৃষ্ণেরই কিছু একটা করেছিল, প্রেম মন্দির টাইপ।
এরা আগের বারও শ্রীকৃষ্ণের কিছু একটা করেছে। ও মা, কনসেপ্টটা ভালো না। কৃষ্ণ কালীর মাথায় উঠে কখনো নাচে?
তো ঠাকুর দেখা কমপ্লিট করে বাড়ি চলে এসেছি এবং ফ্রেশ ট্রেশ হয়ে এখন ঘুমাতে যাব। তো ভিডিওটা যেহেতু এন্ড করা হয়নি, ঘুমাতে যাওয়ার আগে মশারিটা নিয়ে হঠাৎ মনে পড়েছে যে ভিডিওটা এন্ড করা হয়নি। তো মাঝে কিছু খাওয়া দাওয়াও করেছিলাম, সেই খাওয়া দাওয়ার ক্লিপিংগুলো নেওয়া হয়নি, কারণ এখন অলমোস্ট দুটো আড়াইটা বেজে গেছে আর মানে খুব তাড়াহুড়ো করে রাত হয়ে যাচ্ছে বলে ফিরে এলাম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হবে আগামীকালের ভিডিও নিয়ে। আগামীকাল আসছে কালী পুজোর ভ্লগ। তো আজকে যেহেতু ছিল কালী পুজোর আগের দিনের ভ্লগ, আগামীকাল কালী পুজো থাকছে এবং বারাসাতের সব কটা ঠাকুর দেখা হয়নি, এক মানে রেল লাইনের এই পারের ঠাকুরগুলো দেখেছি, মানে পাইনিয়র পার্কের হেলাবটতলার দিকে ঠাকুরগুলো দেখেছি। কালকে ওই পারের ঠাকুরগুলো দেখবো, মানে টাকি রোডের ওই কয়েকটাই বাকি রয়ে গেছে, চারটে ঠাকুর বাকি রয়ে গেছে। অলমোস্ট বারাসাতের চারটে ঠাকুর বাদ দিয়ে সবই দেখা হয়ে গেছে। তো কাল সেই ভিডিওগুলো নিয়েই তোমাদের সামনে আসবো। তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণের জন্য টাটা।